আরে ঘটক মশাই নাকি?
হ্যাঁ,
কোথায় যাচ্ছিলেন?
এই তো আপনার বাড়ি যাচ্ছিলাম।
ও হো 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 হো, তো বা ছাতাটা অফ করেন তো। বা আপনাকে একটা বউ খুঁজতে বলেছিলাম না?
দেখেছি তো মেয়ে, চমৎকার মেয়ে আছে, এর মতন দিনদারি মেয়ে নাই এই দুনিয়াতে।
চমৎকার না? তো বা এখন তো মোবাইলের যুগ, তো একটা পিকগুলো একটু দিয়ে খেয়ে দিন।
ঠিক আছে, আপনাকে একটা পিক গালা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, একটা পিক তাহলে দিয়ে দেন, আর একটা দিন ধার্য করেন, কালকে হোক বা পরশু হোক, একটা দিন ধার্য করেন। না বা ঠিক ভালো কথা, কালকে হইবে না, আগামী পরশু দিন করেন।
ঠিক আছে বিহাই, একটু ছেলের বাবাকে জানিয়ে দিই। হ্যালো বিহাই, বলছিলাম কি আপনাকে তো একটা ছবি পাঠালছি, দেখেন পরশুদিন তো যাবেন বলেছেন, তো আসেন পরশুদিন।
তো বা ঠিক আছে, তাহলে আগামী পরশু দিন তাহলে ডেট হইলো। আমি এবং আমার ছেলে, তার সাথে আর একজন যাবে, এই মোটামুটি 2 থেকে 3 জন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
ঠিক আছে ঠিক আছে।
এবারা দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া। এবারা তাড়াহুড়ো লেগে গেছে না? দাঁড়া একটু দাঁড়া, একটু দম ধরে চল, যাচ্ছি তো বেটা, তাড়াহুড়ো আর কি আছে একটু, বহু তো দেখবি বেটা তুই, তাড়াহুড়ো আর কি আছে, হেঁটে একবার চলে যাচ্ছিস। হুম, ঘটক মশাই তাড়াতাড়ি চলুন, মেয়ের বাবা রেগে যাবে না।
আসসালামু আলাইকুম বিহাই।
ওয়ালাইকুম আসসালাম।
বিহাই মশাই চলেন, বাড়ির দিক চলেন।
ও বেটা, বউ তো দেখলি, কেমন দেখলি?
হুম, আছে, পছন্দ আছে।
ভালোই আছে না?
হুম হুম, ভালো আছে, পছন্দ আছে।
তাহলে কথা চালিয়ে দিই।
হুম, কথা চলে দিন।
ঠিক আছে। তো ঘটক মশাই ঠিক আছে, জানিয়ে দিচ্ছি ফোনে। ঠিক আছে।
এ মনোরা,
হুম।
আমার বড় জামাইটা কোথায় আছে রে?
বাইরে আছে।
সে কি বাইরেই থাকবে? তার কি জানা নাই যে আজকে বা মেয়ে পক্ষ দেখতে আসবে? হুম। হ্যালো। হুম জামাই, বা আজকে যে কন্যা পক্ষ আসার কথা আছে বাড়িতে, তো বা সেটা কি জানা নাই তোমার? হুম। এখানে থাকতে হইবে না? সে তো বা ঘটক মশাই তো আগেই বলেছে যে বা আজকে তারিখে সে আসবে তারা কন্যাপক্ষ, তাদের মেহমানদারি করতে হবে না? এসো, আহো আহো, তাড়াতাড়ি আসো। ঠিক আছে। জামাইয়ের কোনো হুঁশ দিশা নাই, তাকে তো জানাই হয়েছে আগে থেকে, জামাইয়ের গুষ্টি মারি। এই হারে কি লেট করলে চলে? হুম। মেহমানদারি করবে কি বা তাদের সাথে থাকবে, কোনো হুঁশ দিশা বলতে কিছুই নাই জামাইয়ের। এ মনোরা, যা বাবা যা, তোরা বড় জামাইকে ডেকে নিয়ে আয়, যা যা দেখি যা। জামাই বেটা তো লেট করলেই বেটা ঘটকও লেট করছে, কেমনটা লাগে কন? দেখি একটা ফোন লাগিয়ে দেখি ঘটককে। হ্যালো, হ্যাঁ ঘটক, ওরে বেটা আজকের ডেটে যে কন্যা পক্ষ যে আসার কথা ছিল সেটা কি আসবে না নাকি? হুম। আমরা মেহমানদারি সব রেডি করে বসে আছি, কতক্ষণ লাগবে আর?
হ্যাঁ চলে এসছি, চলে এসছি, আপনার বাড়ির দুয়ারের কাছে তো আছি।
ও আচ্ছা আচ্ছা, চলে এসছেন চলে এসছেন, ঠিক আছে ঠিক আছে, আসছি আসছি, ওকে। হুম, আসেন আসেন, চলে আসেন।
সালাম আলাইকুম বিহাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেটা জামাই তো এখনো এলো না। হুম, এই পিন্ডে কি কাজ করলে চলে? কি ব্যাপার জামাই, এত লেট করলে কি চলে?
আমার একটু বিডিও অফিসে কাজ ছিল, তাই জন্য লেট হয়ে গেল।
মেহমানদারি বসে আছে, মেহমানদারি করতে হবে না?
আমি তো জানি আপনি ফোন করেছিলেন, কিন্তু বিডিও অফিসে কাজ পড়েছে না, ওই কারণে আসা হলো না।
এই হারে কি লেট করে,
এই লেট হয়ে গেল আর একটু।
কি বলবো।
যাও। বিহাই মশাই, রাস্তা পাতাতে আসতে কোনো সমস্যা হয়নি?
হ্যাঁ বলুন। না না, আপনাদের এখানে পুরো পাকা রাস্তা, আসতে কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, আমাদের রাস্তা খুব মানে চমৎকার রাস্তা একদম, কোনো সমস্যা হবে না আসতে।
ঠিক। না বিআই মশাই, আপনার ছেলেকে ডাকেন, অনেকক্ষণ হয়ে গেল আসা, আমরা আবার বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, অবশ্যই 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 আমি ডাকতে আসছি, সমস্যা নাই।
ডাকেন।
এ জামাই, আসো আসো, এদিকে আসো, কথাটা শুনে যাও।
বলুন কি হয়েছে?
সলিমুদ্দিনকে নিয়ে আসো,
যাচ্ছি।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসো জামাই। বাবু, তোমার নাম কি বাবু?
সলিমুদ্দিন।
তোমার বাবার নাম কি?
গিয়াসুদ্দিন।
কি কাজ করা হয়?
বাবার জমিতে মাঠে ঘাটে চাষবাস করি।
ফসল বেচে কেমন কি হয়?
হয়ে যায় সিজনে, মাস গেলে 60-70 হাজার টাকা হয়ে যায়।
ঠিক আছে, টাকাটা গণো তো বাবু, আমাদের পাওনাটা দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বিহাই,
ওয়ালাইকুম সালাম।
গেলাম তাহলে আজকের মতন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
ফোনে তো কথা হবেই।
ওকে ওকে।
তো শ্বশুর মশাই, বাড়িতে তো একটা বাইক নেই, তো বাইক গেলা চেয়ে নেবেন। বাইক নিলে সবারই চাপাচুপিও হবে।
ছেলের বিবাহ দিতে যাচ্ছি, কন্যা পক্ষের তো একটা মহান দায়িত্ব আছে, বোম বোম তো দিবেই, এটা কি বলতে হয় নাকি? টাকা পয়সা কি দিবে না দিবে তা আমরা তো যাচ্ছি ওখানে, সেখানে যাই একটা ডিসিশন আমরা তো নিবই ওই জায়গাতে। চলো ওখানে যাই আগে দেখি। আসসালামু আলাইকুম বিহাই মশাই।
ওয়ালাইকুম আসসালাম বিহাই মশাই। বসতে দে বিহাইকে। নাস্তা পানি তো হলো, পানটা নিয়ে আয় রে চিন্টু।
লেন বিহাই, পান লেন।
পান তো খাওয়া হলো বিয়ে,
হুম,
বিবাহের কথাবার্তাটা চালা যাক।
হ্যাঁ, তাহলে তো পানটা খেয়ে নাও।
দেখাশোনা তো হইলই।
হ্যাঁ, সবই হয়ে গেল, আর দুটা কথা হবে।
ওই জামাই, মেম্বার ঘাটলে চলবে?
কি করবো আমি?
একটা বিবাহের দিন ধার্য দিন সব কি লেনদেন হইবে সেগুলো ঠিক করতে এসছি।
তো করেন আপনি।
তো সেই জন্য আপনি কি মোবাইল ঘাঁটবেন না এখানে ধান দিতে হবে না একটু?
হ্যাঁ, ধ্যান দিতে হবে তো।
বলেন, করেন কথাবার্তা, কি করবেন?
করেন কথাবার্তা, আপনি উঠান
বিবাহের দিন ধার্য করা যাক।
করেন,
কত তারিখ করলে ভালো হয় বিহাই?
আপনাদের যেদিন সুবিধা ওদিন করেন।
তার আগে লেনদেনের হিসাবটা একটু ক্লিয়ার করে নিই।
করে নেন।
যৌতুক তো আল্লাহ হারাম করেছে, এটা তো আমাদের সকলকেই জানা দরকার। তো আমাদের লেনদেন বলতে কিছুই নেই। কি ডাক্তার করছেন নাকি বিয়াই?
না বিয়াই, কিন্তু যৌতুক আমি বিয়াই দেবো না।
সেটাই এখন বর্তমানে যে সিচুয়েশন চলতেছে, যৌতুকের যে প্রথা, সেটা আমাদের কি করতে হবে? বিতাড়িত করতে হবে। যৌতুক আমাদের সমাজে কি চলবে না।
রাম
সুতরাং আমাদের এই যৌতুক ছাড়াই বিবাহ হবে। তো বা ছেলের তো বিবাহ দিচ্ছি, সেক্ষেত্রে আপনার মেয়ে এই যে যাবে, যাওয়া আসা যে করবে, সেক্ষেত্রে একটা ভম ভম গলা একটা দিলেই হবে।
ঠিক আছে বিহাই, জামাইকে একটা হুন্ডাওয়ালা দিয়ে দেবো।
জামাইয়ের তো কেটিএম শখ ছিল, কিন্তু কেটিএম যৌতুক যেহেতু আল্লাহ তাআলা হারাম করেছে, সুতরাং আমাদের যৌতুক লাগা যাবে না। তো তাহলে কি হটা কটা ফাইনাল, তাহলে হন্ডাই হইলো একটা ফাইনাল। দ্বিতীয় যেটা কথা হচ্ছে, এই যে যে হারে গরম পড়েছে বিআই মশাই,
হুম হুম গরম তো প্রচুর বিহার।
একটা আপনার মেয়েই তো থাকবে সেই ঘরে, আপনার জামাই এবং মেয়ে দুজনেই থাকবে, তো সেক্ষেত্রে একটা এসিগুলো দিয়ে দিয়েন। যৌতুক হারাম, আল্লাহ যৌতুক হারাম করেছে, আমরা যৌতুকের পক্ষে কি নেই, সুতরাং আমাদের যৌতুক থেকে বেঁচে থাকতে হবে। তো একটা এসি গালা দিয়ে দিন, আপনার মেয়ের সব কিছু থেকে যাবে, এখানে তো আমাদের কিছু নেই, আপনার জামাই আপনার বেটি, আপনাদেরই সব থেকে যাবে।
হুম
আচ্ছা, 3 নম্বর যেটা হয়েছে, ঘরের মধ্যে যে ফার্নিচার, ঘরের মধ্যে সব ওই সাজায় না, কাঁচের যেগুলো সব ওই আলমারি, তারপরে ওই কাঁচের গ্লাস বাটি, সেগুলো দেয় না মানুষ, সব তো আপনার বেটির, সব আপনার মেয়ের।
হুম হুম
এগুলো আপনার ওয়াল ফার্নিচার যা লাগে, কিন্তু যৌতুক তো আল্লাহ হারাম করেছে, আমরা যৌতুক নিব না। এটা আপনার মেয়েকে দিবেন, আপনার মেয়েরই সব কিছু থেকে যাবে।
হ্যাঁ গো, আপনি বলছেন যৌতুক হারাম, তারপরও এতগুলো দাবি করছেন।
যাই হোক, ওগুলো তো সব বিবাহের সাথে সব আলোচনা হয়ে গেছে, কথাবার্তা যা হওয়ার হওয়ার সব ফাইনাল হয়ে গেছে। এখন বিয়ের দিন ধার্য আমাদের কি করতে হবে, ফিক্স করতে হবে। তো সামনে মাসের 5 তারিখ বিবাহের দিন ধার্য করা হচ্ছে। বিহাই
না না না, 5 তারিখ করা যাবে না।
কেন,
5 তারিখ কাজ আছে, 3 তারিখ করেন।
কি বলছো ক্যালেন্ডার, কিসের কাজ আছে?
আপনারও কাজ আছে, আমারও কাজ আছে, 3 তারিখ করেন।
3 তারিখই করেন।
3 তারিখ না? তো বাবা তাহলে ঠিক আছে বিহাই,
হুম।
সামনে মাসের 3 তারিখ বিবাহ তাহলে দিন ধার্য করা হলো, তাহলে ওকে।
আসসালামু আলাইকুম বিআই সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই আছি, আল্লাহর রহমতে রেখেছি, মাহবুব রেখেছে, ভালোই রেখেছে।
হ্যাঁ
তো বা তো এসছে, আসুন আসুন।
আসেন। হুম, চলেন বিআই সাহেব। বিআই মশাই, আসতে কোনো অসুবিধা হয়নি?
না না, আসতে সেরকম কোনো অসুবিধা হয়নি, সব ঠিকঠাকই আছে।
খুব মনে হয় ক্লান্ত হয়ে গেছেন বিয়ে সাহেব।
উফ, গরম যে হারে পড়েছি।
এ চিন্টু, জুসটা নিয়ে আয় তো। সবাইকে একটা করে দিয়ে দাও। ওই তুই এখানে বসে কি করছিস? সবই যা, ওকে একটা করে জুস দে, ওর অসুবিধা হচ্ছে, যা ধর। দাঁড়া, আমায় লাগবে না, আমায় লাগবে না, ওকে দে।
এবার আমি বুড়া মানুষ, সব কি খেতে পারবো আমি?
হ্যাঁ, খেতে পারো।
বিয়ে মশাই, এই মনে ভরে খান।
কোন পেলে কি ভরবো, কোথায়?
এই তো বিয়াই, এই মনে ভরতে হয় বিয়াই।
ও ও বেটা বুড়া মানুষ কিভাবে কি খাই না খাই। এবারটা কোন পেলে খাবো না কি করবো, কি করবো? এটা কি, এটা মালটা কি, এটা
এইভাবে খাই।
ওই মনে খাই না। এবারে বাবার তো আসে না, তুই কি করছো তুই এখানে?
ইসি খাচ্ছি খাচ্ছি।
এই পেলে কি খাই মানুষ? খাবার তো একটা সিস্টেম আছে একটা। বাটা মানুষ বুঝে না তুই বাটা।
খাওয়া দাওয়া তো চলছে, এবার মেন কাজটা হোক।
যা মাওলানাকে নিয়ে আয়, ডেকে যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছে সবাই?
আছি আছি।
বিয়াই মশাই, এখানে তো অনেক গরম লাগছে, চলেন বারান্দার দিকে যাওয়া যাক।
চলুন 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 চলুন।
চলেন চলেন।
কই গো, বিয়ের কাজটা কি আরম্ভ করবো?
হ্যাঁ করেন।
হ্যাঁ, বিয়ে তো পড়াতে হবেই, কিন্তু বাবা আমার জামাই কই আমার?
ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ আছি আছি, এখানে আছি।
হ্যাঁ লেন, আরম্ভ করেন মানু, আরম্ভ করেন। দেখি।
তাহলে বিয়ের কাজ আরম্ভ করে দিই।
হুম করেন।
তাহলে বিয়ের কাজ আরম্ভ হচ্ছে, সবাই তো তোমরা চুপ থাকো। হ্যাঁ, উত্তর দিনাজপুর নিবাসী আব্দুল মাতিনের একমাত্র কনিষ্ঠ কন্যা সাবমেরুন খাতুন ও ঘুঘুমারি গ্রামের গিয়াসউদ্দিনের একমাত্র পুত্র সলিমুদ্দিনের সাথে 300 টাকা দেনমোহরে বিনা যৌতুকে লেনদেন ছাড়া বিয়ে কবুল করলেন।
এবার কিসের কবুল বাটা? বইয়ে কবুল মানে যৌতুকের হিসাব নাই একটা? লেনদেনের হিসাব নাই?
আছে আছে আছে।
তা কি বিনা যৌতুকে মানে এখানে? মেয়ের বাবা কই এখানে? কি ওদা কি ছিল সেদিনের? হ্যাঁ, লেনদেনের হিসাব হয়নি সেদিনকার? কি ওদা কি ছিল সেখানে? হন্ডা ছিল না, ফ্রিজ ছিল না, এসি সে ফার্নিচার ছিল না, এগুলো ওদা সব হবে না বিয়ে সব বেটা। চল।
থামেন বিয়ে, থামেন থামেন, একটু থামেন।
থামেন মানে কি থামবে বেটা? চুপটা সেগুলা চুপটা কি হয়েছিল সেখানে? হন্ডা, এসি, ঘর ফার্নিচার সেগুলো চুপটা হয়েছিল না? এবারে হবে না বেটা বিয়ে। কি হয়েছে? কি হইলো কি এদের রে? এবারে উঠ।
ও মা, কি লাগলো।
লেগেছে না? হইবে না বেটা, বেটা হইবে না বেটা, বিয়া হইবে না। সে ওয়াদা তো ভঙ্গ করছে বিয়ে হইবে কিভাবে? এবারে চুপটা কি ছিল আমাদের? সেদিন তো ছিলি না তুই। সেদিন একটা চুক্তিপত্র হয়েছিল লিখিত আকারে, এসি, হন্ডা, ফ্রিজ, তারপরে বা এই ফার্নিচার, সেগুলো তো লিখিত আকারে সব নোট করা আছে আমাদের। হইবে কিভাবে বিয়া সেটা? যৌতুক ছাড়াই যে বলছে। হুম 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 কাজ হইবে না, হইবে না কাজ।
বিয়ে মশাই যা বলছে সব সত্যই বলছে। মৌলানা সাহেব আপনি বিয়ে পড়ান।
আমি এই যৌতুকের বিয়ে পড়াতে পারবো না। বাতিল, বাতিল, বাতিল।
শালা কত কষ্টতে বিয়েটা লাগালাম, তো বিয়েটা ভেঙে গেল। বিয়েটা তো ভেঙে গেল, আমাকে টাকা পয়সা কিছু দাও।
বেটা কিসের টাকা বেটা? বিবাহ তো হইল না। বিয়ে হয়ে তো টাকা পাবি তুই, আর টাকা চাচ্ছিস মানে? যা ওর কাছে লেখা, যা যা। কি মুখ তারে বিয়ে সাথে কিচ্ছু হইল না, দেখি তো বিষয়ের গোষ্ঠী মারি।
তোর গোষ্ঠী।